জানি না গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো, এমন একটা টাইম। রাত্রি ঘড়িতে বাজে এখন রাত্রি 10টা। আমি এসেছি দিদির বাড়িতে। আজ প্রচুর কাজের প্রেশার ছিল, তাই জন্য সারাদিন ব্লগ করতে পারিনি। তাই জন্য দিদির বাড়িতে আজ রাত্রে আসার কথা ছিল, তার জন্য দিদির বাড়িতে এসেছি। আজ আসার কথাই ছিল, তাই এলাম। তাই আজকে আমাদের এখানে খাওয়া দাওয়া হবে। দিদি তো আমি যেহেতু একদম রিচ খাচ্ছি না, তাই জন্য দিদি আজকে আমার জন্য একদম মাটনের আলু পেঁপে গাজর দিয়ে পাতলা স্যুপ বানাচ্ছে, ওটাই সবাই খাওয়া হবে। কুটি দোকানে, কুটি একটু বাদে আসবে দোকান থেকে, তাই জন্য সবাই মিলে খাবো। বাবু কেমন আছিস? স্কুল যাচ্ছে আমার বাবু, জানো বাবু বড় হয়ে গেল, স্কুল যাচ্ছে। যাই হোক, খুব খিদে পেয়ে গেছে, তাই আসার সঙ্গে সঙ্গে এই যে একটু মুড়ি কালো জিরে দিয়ে ভেজে দিল। আমি তো অন্য কিছু খাই না, এটা আর এই যে একটা ORS দিয়েছে খাওয়ার জন্য, এটা খাই। ও আর কাজু বাদাম অনেক কিছু দিয়েছে খাওয়ার জন্য, এগুলো খাই। তারপর মধ্যে কুটিও চলে আসবে, তাই এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, কালকে অবধি কন্টিনিউ হবে।
এসেই কাজু খাচ্ছি, এলাম কিছুক্ষণ আগে একটু কাজু ফাজু খেয়ে নিলাম।
বাবা এখানে দেখো মেয়ে আমাদের বড় হয়ে গেছে। বাবা সুন্দর নিজের হাতে চকলেট কেক বানিয়েছে মাদার্স ডে এর জন্য। আজকে 12টা বেজে গেছে, 12ই মে মাদার্স ডে, মায়ের জন্য কেক বানিয়েছে। Very good. তোমাকে ধরতে হবে না এখন চকলেটটা, আগে তোর মা কাটুক তারপর। আরে দাঁড়া রে মেনতে বেশিক্ষণ নেই, কাটি নেই।
ভিডিও করছি।
ব্যাস ছেলেটাকে দিয়ে একটু মেয়েটাকে দিই।
ওকে তুমি দেবে কি, ও তো নিজে নিয়ে নেবে।
এনে এনে এনে।
আমাকে খাওয়াচ্ছিস না, মাকে খাওয়া, মাদার্স ডে আমাকে খাওয়াচ্ছে।
ভালো আছে এটা?
দাদা তো মুরগি কিন্তু তাকিয়ে আছে, লেগটা উঠে রয়েছে। আরে অল্প, এ তো বেশি চলে এলো আবার। খাবি?
দাও একটু টুকরো করে।
হ্যাঁ টুকরো কর, ভাঙ ভাঙ ভাঙ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর হাফ আমার হাফ, ঠিক আছে?
এই যে।
ভালো হয়েছে।
ভালো বানিয়েছে, গুড। এতক্ষণ অনেক আড্ডা গল্প হলো, রাত্রির এখন অনেকটা হয়ে গেছে।
আজকের ভাত আর মাটনের পাতলা ঝোল আলু দিয়ে।
পুরো দিকে চলে যাবে।
টেল টেল ঝর্ণা দি,
আজ ঝর্ণাদি স্পেশাল, ঝর্ণাদি রান্না করেছে।
এক তরকারি ভাত।
ঝর্ণা দি ভালো হবে তো?
হ্যাঁ দেখো, খেয়ে দেখো,
হ্যাঁ
ঝর্ণাদি দারুণ রান্না করে, দারুণ।
সত্যি যদি কেউ পরোটা খেয়ে নিয়ে একবার যদি খাও তাহলে বলবে বারবার এখানেই খাবো ঝর্ণাদির হাতের পরোটা।
খেয়ে দেখো।
দেখি আজ মটনে তোমার পরীক্ষা।
তুল তুলে নরম।
আচ্ছা দেখো,
আহা, ধামসা আলু। ডিনার সেরে এই জাস্ট বেরিয়ে পড়লাম। আর কি ঠান্ডা লাগছে, স্কুটি চালাচ্ছি, মানে শীত পড়ার আগে যেমনি মুহূর্তটা থাকে না, ঠান্ডা ঠান্ডা লাগে, ঠিক সেরকম লাগছে।
আজ দিদির বাড়িতে প্রায় 1.5 মাস 1.75 মাস পরে এলাম।
1.5-2 মাস পর এলাম, মানে আসার সময় হয়ে উঠছে না। আর এলে তো গল্প গুজব, ব্যবসা সংক্রান্ত আলোচনা সব কিছু চলতেই থাকে। আর চলো বাড়ির দিকে যাওয়া যাক, আবার সকাল সকাল, সকাল সকাল বলছি না না কেন, এই ব্লগটাই তো চলবে।
আর একটা ব্লগ নিয়ে দেখা হবে তোমার। আর ওটাই বলছি, আবার একটা সকাল সকাল
তোমার সাথে আবার কাল সকালে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে। গুড আফটারনুন এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে রাত্রে এসে তো শুয়ে পড়েছিলাম দিদির বাড়ির থেকে, আর ব্লগটা তখন কন্টিনিউ করিনি, কালকে রাতেই যা স্টার্ট করেছিলাম যেহেতু। আজকে ঘড়িতে এখন বাজে 1:30। আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, ফোন নিয়ে শুয়ে শুয়ে কুটকুট করে কাজ করছিলাম। আজকে যেহেতু সানডে, কোনো তাড়াহুড়ো নেই। কুট্টির সানডে আর মানডে আর টিউসডে কোনো আলাদা কিছু নেই। ওকে সকালবেলা সেই 8টার মধ্যে উঠে 8:30 8:45টায় দোকান চলে যেতে হয়েছে অ্যাজ ইউজুয়াল। আজকে রাত্রিটা দোকান মানে ওর দোকান বন্ধ, একটু রেস্ট নিতে পারবে। আর এখন আমার স্নান টান হয়ে গেছে, ঘরের ঠাকুরের পুজো দেবো। রায়গঞ্জ থেকে কাস্টমার চলে এসেছে, সে জানতো না যে রবিবার ক্লোজ, সোম থেকে শনি দোকান খোলা থাকে দমদমে, কিন্তু উনি রবিবার ভেবে মানে রোববার খোলা আছে ভেবে চলে এসেছে। এবার দোকানের সামনে এসে দাঁড়িয়ে আমাকে কল করছে, বাট রায়গঞ্জ থেকে এসছে ভাবো। এবার আমি তাকে কি ফিরিয়ে দিতে পারি? তা আমি বললাম ঠিক আছে দাদা দাঁড়ান, আমাকে আধা ঘন্টা 45 মিনিট টাইম দিন, আমি স্নানে ঢুকছিলাম তখন, একটু স্নান টান করে আমি যাচ্ছি। বললো হ্যাঁ দিদি কোনো অসুবিধা নেই, আমি ওখানে খাচ্ছি, তুমি আধা ঘন্টা বাদে আসো, তারপর আমার একটু মাল দাও, আমার খুব মালের দরকার। আমি বললাম চলো ঠিক আছে আমি আসছি। এটাও তো বড় পাওনা বলো, এত দূর থেকে লোক এসে সেরকমভাবে মাল চায়, এটা তো আমাদের অনেক বড় পাওনা, কেউ ফেরায় কেউ ফেরায় না। তাই জন্য এখন পুজোটা দেবো, রেডি হবো। কুট্টি বললো দোকানের সামনে আসো, ওদের মানে ওদের দোকানের সামনে যেতে বললো, তারপর ও আমাকে নিয়ে যাবে, 1 ঘন্টার মতো লাগবে, মাল দেখিয়ে মাল ভাঁজ করে একসাথে আমি আর কুট্টি আবার বেরিয়ে চলে আসবো। রেডি হয়ে গেছি একেবারে স্নান টান করে পুজোটা দিয়ে দোকান যাওয়ার জন্য। এবার যাই হেঁটে হেঁটে কুট্টিদের দোকান অবধি, তারপর ও আমাকে নিয়ে যাবে। আজে ভালোই আবার রোদ উঠেছে। দেখো এক গাড়ি খেলনা নিয়ে বসেছে। কিরে তাকা একবার, এটা কার খেলনা? আমার। একটু হাওয়া দিয়ে দাও তো সবাইকে, একটু হাওয়া দিয়ে দাও, এদিকে ঘোরো, একটু হাওয়া দিয়ে দাও। উলি বাবা, উলি বাবা, হ্যাঁ দাও, উলি বাবা, আমার একটু দিয়ে দাও। বড় হয়ে গেছে। কুটিতে দোকানের সামনে এলাম, ও বললো 10টা মিনিট দাঁড়াও যাচ্ছি। দাঁড়িয়ে আছি, ও এলেই আবার মানে বেরোলেই তারপর দোকান যাবো। দোকানের ভিতরে পায়রা ঢুকে গেছে।
যা বেরো বেরো বেরো, ওদিকে ওদিকে
এই বেরিয়ে গেছে, এবার পায়ে সুতো আটকে গেছে।
ধরে নাও আস্তে করে।
আজকে কিন্তু ভালোই আবার রোদের তাপটা লাগছে না,
হ্যাঁ, সকাল থেকে গরমে দোকানে রীতিমতো কষ্ট হচ্ছিল আবার, আর দুদিন একটু ঠান্ডা ঠান্ডা পেয়েছে মানুষ, আবার একটু আরামপ্রিয় হয়ে গেছিল মানুষজন।
অভ্যাসটা।
আজকে থেকে আবার ব্যাক টু ফর্ম হয়ে গেছে, গরমে গরম।
দোকানে এসেছিলাম, ঘড়িতে বাজে এখন 4:10, কাজকর্ম হয়ে গেছে, লাইটটাই নিভিয়ে দিচ্ছি, ওগুলো সব ভাঁজ করে রেখে গেছি, শুক্লা এসে কালকে জাস্ট কাউন্টার করবে। আর এটা এখন কুরিয়ার প্যাকিং হবে, একটা কুর্তি বস্তা প্যাকিং করলো। আর এখানে 1 2 3, তিনটে মাল আছে। এটা না, এই দুটো বস মানে জাম্বো পুরো কাস্টমার মাল নিল, সেই রায়গঞ্জ যাবে গাড়ি।
দাদা দাঁড়িয়ে আছে পাশে, এখন রায়গঞ্জ যাবে, রায়গঞ্জ উবের বুক করেছে হাওড়া, মানে আমি বললাম যে ধর্মতলা বাস স্ট্যান্ড অব্দি উবেরটা বুক করো, ওখান থেকে রেড বাসে বাস বুক করে নিল রায়গঞ্জে।
হ্যাঁ,
শিলিগুড়ির বাস সবই যাবে রায়গঞ্জ।
সব বাসই রায়গঞ্জ যাবে তো একদম।
হ্যাঁ, রায়গঞ্জের ওপর দিয়েই যাবে শিলিগুড়ি যাওয়ার সমস্ত।
এগুলো সব দাদার মাল। এবারে দাদাও বেরিয়ে গেলে আমরাও বেরোবো। দোকান বন্ধ, ঘড়িতে বাজে 5:26। চ।
যা তো, যা তো এখান থেকে যা তো। এখন রাত্রি 10:30, সেই লাস্ট 5টা 5:30টার সময় হয়তো ক্যামেরা অন হয়েছিল, এসে লাঞ্চ করলাম, করে চেন্নাই আর রাজস্থানের খেলা দেখলাম, তারপর এখন দিল্লি আর ব্যাঙ্গালোরের খেলা চলছে। এই জাস্ট স্নান টান সারলাম, খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে ওই ল্যাদেই খাচ্ছিলাম। সত্যি কথা বলতে সারাদিনে ওই 24 ঘন্টার মধ্যে 17-18 ঘন্টা, মানে সকাল 8টা থেকে রাত্রির 2টো 2:30 অবধি 3টে অবধি কাজ করার পর আর মনে ইচ্ছা করে না খুব একটা কোথাও যাই বা কিছু করি। শনিবার দিনটা ওই জন্য রেস্ট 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 আর রেস্ট, এই সরি রোববার দিনটা রেস্ট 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 আর রেস্ট নিতে ইচ্ছা করে। আর এখন ভাবছি একটুখানি বেরোবো, একটু দু চক্কর মারবো। আর আমার একটা এই বন্ধুর বই ছিল, এখন তো আর সময় নেই তাই পড়াও হচ্ছে না, তাই যার জিনিস তাকে ফিরিয়ে দেওয়াই ভালো। তাই এখন বেরোচ্ছি, একবার দিয়ে একটু এক চক্কর মেরে আবার চলে আসবো। আবার কাল সকাল, আবার সত্যি কথা বলতে আবার সেই রোববার ওয়েট করবো এক সপ্তাহ। কি গো, কাজ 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 কাজ, অল টাইম কাজ।
আমার ব্যয়দেহী পেজের জন্য একটা ভিডিও শ্যুট ছিল, কমপ্লিট করে দিয়েছি। যারা এখনো দেখোনি ব্যয়দেহী পেজে যাও, ফেসবুকে গিয়ে আমার শাড়ির ভিডিওগুলো দেখে নাও।
চলো বেরোনো যাক। স্কুটিটা নিয়ে বেরোলাম তো ঠিকই, কিন্তু কোন দিকে যাবো বুঝতে পারছি না। বেরিয়ে তো পড়লাম।
ওয়েদারটা বেশ ভালো।
ওয়েদার অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। এই পুরোনো দোকান, সেই গৌরাঙ্গদা। কে কে চা খেয়ে গেছে একটু বলো। কি গো, কে কে চা খেয়ে গেছে একটু বলো। ঘুরতে ঘুরতে বুদ্ধদার চায়ের দোকানে চলে এসেছি, তো লিকার চা নিলাম।
ঠিক আছে,
হ্যাঁ নাও, চিয়ার্স।
শিওর।
ক্লাবে আসার তো সময় পাই না, তাই জন্য ফেরার পথে ওখানে
কতদিন বাদে একটু আড্ডা মারলাম সবার সাথে।
সবাই রয়েছে ওখানে, আমরা দেখতে এসেছি ফ্ল্যাটের কাজ কি কতদূর।
আর কাজ চলছে, কাজ চলছে। এরপরেই মানে এগুলোর কাজ হয়ে গেলে এরপরে ঝাপাঝাপ কাজ হবে। বাড়ি ফিরলাম, তারপরে না অনেক কটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো একদম ধুয়ে, হ্যাঁ একটু ধোপাগিরি করলাম, একটু মানে কমফোর্টে ভিজিয়ে রেখে এসেছি।
ধোপা হয়ে গেছিলো,
এখন বাইরে একটু বাদে মেলবো, কারণ দোকানে প্রতিদিন পরা হয় তো, মানে আর যা গরম অবস্থাগুলো তো খারাপ হয়ে যায় জামাগুলো। আর বসে পড়েছি ডিনার করতে। ডিনারে আজকে ফ্রাইড রাইস, আলুর দম, পোলাও, মিক্স ভেজ, এটা হচ্ছে পায়েস। পায়েসটা হচ্ছে আজকে কাকার জন্মদিন, নিচে বড় কাকা আছে, বড় কাকার জন্মদিন, তাই সেই জন্য রিনামা পায়েস বানিয়েছে। সন্ধ্যাবেলা অল্প একটু খেয়েছিলাম, আর এখন বাদ বাকিটা সাবার করে দেবো।
আজকে তো কাকার জন্মদিন ছিল, কাকাকে আজকে কোনো গিফট দেওয়া হয়নি। আজকে এতটাই চাপের মধ্যে ছিলাম, দোকান থেকে এসে আর একটু রবিবারে না আমি একটু বেরোই কম, এখন আগে যেরকম রোববার মানেই গুটি আমাদের বেরোনোর মানে কি তাগিদ ছিল, এখন কাজের চাপে আর বেরোনোই হয় না।
বেরোতে হবে, হ্যাঁ
কালকে দোকান থেকে বেরিয়ে দেখি কাকার জন্য একটা টি শার্ট নেবো বা শার্ট, যে কোনো একটা কিছু গিফট নেবো কাকার জন্য। আর আজকে মাদার্স ডে ছিল, আমার ইউটিউবের যত মায়েরা আছো প্রত্যেককে জানাচ্ছি happy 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 mother's day. সব পৃথিবীর সব মায়েরা খুব ভালো থাকো, তোমরা ভালো, একদম তোমরা সুস্থ থাকো, তোমরা ভালো থাকলে তোমাদের সন্তানরাও আমরাও সবাই ভালো থাকবো।
সুস্থ থাকো।
আর আজকে যেসব মানে আমার যারা মায়েরা আছে 4-5 জন, সবাইকে আমি অলরেডি উইশ করে দিয়েছি, ফেসবুকে ছবিও পোস্ট করে দিয়েছি, যেটা ম্যান্ডেটারি করতেই হবে। কালকে দেখি একটু টুকিটাকি সবার জন্য একটু গিফট কিনে নিয়ে আসবো, সবাইকে একটু দেবো।